নমস্কার, welcome back to our channel. আশা করি সকলে ভালো আছো। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে কিভাবে আমরা বর্গমূল বের করব এবং তার সঙ্গে সঙ্গে তার বর্গ, অর্থাৎ কোনো সংখ্যার বর্গ আমরা কিভাবে বের করব, কোনো সংখ্যা এবং তার বর্গমূল আমরা কিভাবে বের করব। তাহলে দেখো, আমরা জানি 2 গুণ 2 4 হয়, আবার একইভাবে 3 গুণ 3 করলে আমাদের হয় 9। তাহলে এখানে আমরা লিখতে পারি 2 এর বর্গ হচ্ছে 2 গুণ 2, তার মানে আমাদের আসলে 4। এক্ষেত্রে আমরা কি করব, দেখো যদি কোনো সংখ্যার বর্গ বের করতে বলে তাহলে সেই সংখ্যাটাকে দুইবার গুণ করে দেব। মনে করো এ একটি সংখ্যা, এ এর বর্গ যদি আমরা বের করতে চাই তাহলে এ গুণ এ সমান সমান হবে আমাদের স্কোয়ার। একইভাবে 3 এর বর্গ যদি আমরা বের করি, 3 এর বর্গ, তাহলে 3 গুণ 3 আমরা লিখব 3 ত্রিকে 9। তাহলে একইভাবে আমরা 4 গুণ 4 যদি করি তাহলে আমরা 4 4 16। তাহলে এক্ষেত্রে আমাদের 4 এর বর্গ, 4 এর বর্গ আমাদের কত হবে? 4 গুণ 4, 4 4 16। এখন আমরা দেখব কিভাবে বর্গমূল বের করতে হয় বা আমরা কিভাবে বর্গমূল বের করব। তাহলে এখানে দেখো 4 এর বর্গমূল আমরা বের করি, 4 এর বর্গমূলকে আমরা লিখতে পারি রুট ওভার 4। তাহলে 4 মানে কি 2 দুগুণ 4, তাহলে এখানে দুটো দুইয়ের জন্য একটা দুই আসবে, একটা দুই এখানে আসবে, তাহলে 4 এর বর্গমূল হলো আমাদের 2। একইভাবে আমরা যদি এখানে 9 এর বর্গমূল বের করতে চাই, আমরা জানি 9 মানে কি 3 তিরিকা 9, তাহলে 9 এর বর্গমূল হচ্ছে রুট ওভার 3, রুট ওভার 9। এবং আমরা রুট ওভার 9 কে লিখতে পারি যে রুট ওভার 3 ইন্টু 3, তাহলে এক্ষেত্রে বর্গমূল হবে 3। তাহলে এখানে আমরা যে সূত্রটি ব্যবহার করেছি যে স্কোয়ারের বর্গ বর্গমূল, অর্থাৎ স্কয়ারের বর্গমূল হচ্ছে রুট ওভার স্কয়ার। তাহলে এখানে এ গুণ এ স্কয়ার মানে আমরা জানি এ গুণ এ, দুটো এ আছে, দুটো এ থাকার জন্য আমরা লিখতে পারি এ গুণ এ। তাহলে দুটো এ থাকলে এখানে একটাই হবে। তাহলে এক্ষেত্রে দেখে নাও যে 9 এর বর্গ মানে রুট ওভার 9, তাহলে রুট ওভার 3 গুণ 3, তাহলে দুটো তিনের তিন থাকলে একটা তিন হবে। এইভাবে এর আগে আমরা বের করেছি যে চারের বর্গমূল, চারের বর্গমূল মানে ওই রুট ওভার 4, তাহলে চারকে লিখতে পারি 2 গুণ 2। এখন আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দুটো দুই আছে, তার মানে দুটো দুইয়ের জন্য একটা দুই আমাদের হবে। এক্ষেত্রে ওই বর্গমূল চিহ্নটি আমাদের এখানে হবে না। একইভাবে এখানে এর পরের স্টেপে আমরা করেছি 9-এর বর্গমূল হচ্ছে 3। তাহলে আমরা 16-র বর্গমূল বের করি। 16-র বর্গমূল হবে রুট ওভার 16। 16 মানে আমরা জানি কি 4 গুণ 4, 4 4 16। তাহলে এখানে হবে দুটো চারের জন্য হবে একটা 4। এরপরে হচ্ছে আমরা 25-এর বর্গমূল, 25-এর বর্গমূল রুট ওভার 25। তাহলে আমাদের 5 5 25, দুটো পাঁচের জন্য আমাদের হলো একটা 5। এখন আমরা একটি কোয়েশ্চেনে যাচ্ছি যে এখানে রুট ওভার 16 বর্গমূল কত। এখানে চারটি অপশন দেওয়া আছে, চারটি অপশনের মধ্যে কোন অপশনটি এখানে আমাদের সঠিক হবে। তাহলে দেখো আমরা জানি রুট ওভার 16 মানে 4 গুণ 4। তাহলে এক্ষেত্রে দুটো চার আছে, দুটো চারের জন্য আমাদের একটা 4 হবে। আমরা এরপর যাচ্ছি আরেকটি কোশ্চেনে। দেখো যদি আমাদের বলা হয় যে 144-এর বর্গমূল কত, মনে করো আমাদের অপশন দেওয়া আছে 11, বি নাম্বার অপশন 12, সি নাম্বার অপশন দেওয়া আছে 13 এবং ডি নাম্বার অপশন দেওয়া আছে 14। তাহলে 144-এর বর্গমূল আমরা বের করব। তাহলে আমরা জানি 144-এর বর্গমূল মানে রুট ওভার 144, অর্থাৎ আমরা 12 গুণ 12 যদি করি তাহলে 144 পাবো। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি দুটো 12 আছে, দুটো 12-র জন্য আমাদের একটা 12 হবে।
আমরা নেক্সট আরেকটি math তোমাদের দেখাবো। যদি বলা হয় যে 169-এর বর্গমূল কত হবে, তোমাদের অপশন দেওয়া হলো 12, বি নাম্বার 13, সি নাম্বার 14, D number 15। তাহলে আমরা জানি যে 169-এর বর্গমূল রুট ওভার 169, রুট ওভার 169কে আমরা পাই 13 গুণ 13 যদি করি তাহলে আমরা পাবো 169, দুটো 13 আছে তার জন্য একটা 13 এখানে হবে। তাহলে এখানে আমাদের যে বি অপশনটি আমাদের সঠিক, তাহলে 169-এর বর্গমূল হবে 13 বা 13। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা বর্গমূল সম্পর্কে বেসিক ধারণা পেলাম। তো যদি তোমাদের এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।